এটা কি আর জুলাই যুদ্ধ কি? জুলাই যুদ্ধটা কি?
জুলাই চুদায়া, জুলাই চুদায়া, কি আর এই দেশে জুলাই?
শতকরা 100-র মাঝে, হ্যাঁ, 60 জন হয়েছে আওয়ামী লীগ আর 40 জন হয়েছে অন্য দল।
শেখ হাসিনা যা করছে, কোনো সরকার পারবো না এরকম উন্নতি, হ্যাঁ, কেউ পারবো না, কোনো সরকারই পারবো না। কি না করছে, রাস্তাঘাট সবকিছু, ফ্লাইওভার, মানে পদ্মা সেতু, কত কিছু করছে। এই সমস্ত বড় বড় কাজ কোনো সরকার পারবো না হাতে নিবার নিগা, সাহসই পাবো না, করবো তো দূরস্থান, এটা সাহসই পাবো না করবার নিগা। শেখ হাসিনা খুব ভালো আছে, আর শেখ হাসিনা আওয়াটাই ভালো। এই দেশ চালাবার গেলে শেখ হাসিনা দরকার আছে। সাধারণ জনগণ শান্তি চায়, বাংলাদেশ খুবই অশান্তিতে আছে। রাস্তাঘাটে ছিনতাই, রাস্তাঘাটে চলন যায় না, এই অবস্থা। কেউ কারো মানে না। এভাবে কি দেশ চলে? এভাবে দেশ চলে না। এই দেশ গায়েব হয়ে যাবো, পতন হয়ে যাবে এই দেশ। এভাবে দেশ চলে না, কোনো পরিবর্তন আসে না। পরিস্থিতি খুবই খারাপ, একবার ধ্বংসের পথে আইছে। আরো যে পতন হবে, আরো যে ধ্বংস হবে, এটা আরো সামনে খুবই ঝামেলা দেখা গেছে। এইভাবে বাংলাদেশ চলে না, কাউকে কেউ মানে না, চাঁদাবাজি, কাউকে কেউ মানে না। আগে এর সাথে কত ভালো আছে, খুব ভালোভাবে দেশ চলছে, কিন্তু এখন এই দেশ নাই।
শতকরা 100-র মাঝে, হ্যাঁ, 60 জন হয়েছে আওয়ামী লীগ আর 40 জন হয়েছে অন্য দল। আওয়ামী লীগের মানুষে ভোট দিব, আওয়ামী লীগ আইব, আবার সুস্থভাবে চলাইব দেশ। আওয়ামী লীগ বালা, আওয়ামী লীগরে আমরা চাই।
1971 সালের স্বাধীনতাকে মাতৃত্ব করতে আছে। এটি কি এই দেশের মানুষ? এটা কি আর জুলাই যুদ্ধ কি? জুলাই যুদ্ধটা কি? এটার কারণটা কি? এটা তো বুঝতে হবে। জুলাই যুদ্ধটা কি? এই দেশে এরা মগের মুল্লুকই মনে করতে আছে এখন, মনে করতে আছে এই দেশটা এখন মগের মুল্লুক হয়ে গেছে। 1971 সালের স্বাধীনতাকে মাতৃত্ব করতে আছে। এটি কি এই দেশের মানুষ? হ্যাঁ? এই দেশে তারা পাকিস্তান এই দেশ আর হবে না। এই দেশ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশেই থাকবে। কিন্তু যারা পাকিস্তানের দালালি করতে চায় তাদেরকে রুখে দেওয়া হবে। এই দেশের রিক্সার জনগণ রিক্সাওয়ালা একাত্রিত হয়ে তার প্রতিবাদ করবে।